কি অবস্থা? এতজন আমাদের Bong Soulmates এর সাবস্ক্রাইবার দূর থেকে দেখতে পেয়েছে আমাকে। এইটা নিলাম আমার শাশুড়ি মায়ের জন্য। কিভাবে সাইডে সাইডে গুড় খাচ্ছে রে। মা!
আস্তে আস্তে, ওরে বাপরে বাপ। হয়েছে হয়েছে হয়েছে।
কি করলে তুমি এটা? এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। গুড মর্নিং, বাজে 6:30 আর আমি এরম করে রেডি হয়ে গেছি khejurer ros খাবার উদ্দেশ্যে। মানে শুধু khejurer ros খাবো না, khejurer gur চোখের সামনে বানানো হবে। আর বেশ কুয়াশা ঘন পরিবেশ, চারপাশটা কেউ মনে হয় ওঠেনি, আমরা একই খেজুরের রসের উদ্দেশ্যে এখন রওনা দেব। তুমিও হলুদ, আমিও হলুদ। টোটো কোথায় বাহন? ওই যে এটা রাঙামাটির দেশ, তার সকালবেলা এই দিক দিয়ে হাঁটলে এই সামনেটা এমন সুন্দর। আর এই হলো আমাদের টোটো। আপনার নামটা একবার বলুন না।
রাজ দাস।
রাজ দাস। আর আপনার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। কেউ যদি রিজনেবল প্রাইসে এই সোনাঝুরির আশেপাশে বা যে কোনো জায়গায় এই আশেপাশটাতে একবার ওনাকে ফোন করে, তাহলে এই রকম একটা সুন্দর টোটো ইজিলি অ্যাভেলেবেল থাকবে। আর উনি খুব মজার লোক, আমাদের ভীষণ সঙ্গ দিয়েছেন এই দুদিন ধরে। Thank you. দুক্কা দুক্কা করে রওনা দিলাম। দুই হলুদ পাখি উল্টো দিকে বসেছি যাতে হাওয়াটা কম লাগে। আমরা গতবার শান্তিনিকেতনে এসে ঠিক ওই জায়গাটায় ক্রিক হোটেলে উঠেছিলাম, আর তার ঠিক পাশে, মানে এই ক্রিক হোটেল এই পাশটাতেই khejurer গুড়ের ডেস্টিনেশন আসমা গুড় স্টোর। এখানে সমস্ত রকমের khejurer gur ও রস এবং নলেন গুড়, পাটালি গুড় সব পাওয়া যায়। তো আমাদের টোটো এসে দাঁড়ালো এই জায়গাটায়, গন্তব্যস্থল ওখানে। সব তো আমার জন্য দাঁড়াও, একা একা চলে যাচ্ছ। এই যে গুড় জাল দেওয়া হচ্ছে, এখানে সব হাঁড়িগুলো পেড়ে পেড়ে রাখা হয়েছে আর ধোঁয়া উঠছে। বেশিক্ষণ হয়নি বসিয়েছেন, এখনো তো অনেকটা সময় লাগবে তাই না? ভাবা যায় এইখানে যে খেজুরের গাছ দেখা যাচ্ছে, মানে আরও ভেতরে ভেতরে আরও রয়েছে, মোট 600খানা গাছ রয়েছে। আর ওনারা আজকে জাল দেওয়ার জন্য পেরেছেন 300খানা। আমার বাউল গানের কথা মনে পড়ে যাচ্ছে, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন।
চার জায়গায় ঘুরলাম, কেউ বসতে দিচ্ছে না। যেটা জায়গা ওই দখলদারি হয়ে যাবে, মানে আর তোলানো যাবে না।
ছোট্ট ছোট্ট দানার মতো, মুসুরির মতো দেখতে বলে এটাকে মুসুরি ফুট বলে।
অদ্ভুত অভিজ্ঞতা। এইখানে হাঁড়ি ঝুলছে, টপ টপ করে পড়ছে, আর সেটা চাক্ষুষ উপভোগ করছি। মা, এই যে এক্সপার্ট। তাহলে রসটা যেটা এখনো পড়ছে ওটা নষ্ট হবে নাকি?
না, এটা ভাঁড় টাঙিয়ে দেবো।
ও এক্ষুনি ভার টাঙিয়ে দেবো, কারণ ওখানে আমি দেখতে পাচ্ছি এখনো রস পড়ছে। দেখি, আহা আহা।
অনেক রস। আমার জীবনে আমি এবার 39 বছর গুড় বানাচ্ছি। কলকাতার পর্যটকরা আসে, খুব ভদ্রলোক, অরিজিনাল খাঁটি গুড় আমার কাছ থেকে নিয়ে যায় এবং পাওয়া যায়। 5 মাসের জন্য এখানে আসি, এবার গুড় শেষ হয় আমি বাড়ি চলে যাই। মানে এক একটা সময় আসে যে আর করব না, না মনে হয়।
হ্যাঁ, আর করবো না মনে হয়, তারপর
তারপর যখন অক্টোবর মাস আসে তখন মনে আর বানাতে ইচ্ছে হয় না।
আর পারেন না।
এটা হচ্ছে কদম।
কদম ফুট, বাহ, যেমন রং তেমন গন্ধ তেমন স্বাদ। এইটুকুনি জায়গাতে 30টা গাছের রস, ঝোলা গুড় তৈরিও হয়ে গেছে। এই যে যেই উনুনে এতক্ষণ রসটা জাল দেওয়া হলো, সেই উনুনে এরমভাবে হাঁড়িগুলোকে উল্টো করে রাখলে তাতে ওই পোড়া পোড়া গন্ধটা হবে।
হচ্ছে মূর্তি পটাশ দিয়ে কাজ করে।
এবার হবে পাটালি গুড়।
আমাদের কলসি হিসাব থাকে না।
এবার এসেছি রস খেতে। খাচ্ছ কেমন?
তার যখন
ওখানে আবার আসবো 1.5 ঘন্টা পর। এই মুহূর্তে আমরা যাচ্ছি ব্রেকফাস্ট সারতে, হোটেলে ব্রেকফাস্ট ইনক্লুডেড। আর সবাই তো বিশাল ঘুম দিয়েছে, সবাইকে এখন ঘুম থেকে তুলবো। হাটে লোক আসা শুরু হয়ে গেছে, আমরা যখন দেখলাম তখন একদম ফাঁকা ছিল। এই যে যন্ত্রপাতি নিয়ে চলে এসেছি, এখন দেখি ঘুম থেকে কে কে উঠেছে। এটা তো তালা মারা, এ কি? আর এখানে কি অবস্থা? Good morning. বাবারে, আমরা কত কি করে এলাম আর এখনো উঠতে পারেনি। এত সকাল সকাল আবার শাড়ি নিচ্ছ, অপূর্ব তো।
এটা মধুবনী।
মধুবনী। এই দুজন আমরা এসে দেখি ঘর তালা মেরে ঘুরতে চলে গেছে। কোথায় গেছিলে? বা আমাদেরকে ছেড়ে।
যদি বাপ করে তোরা তো আবার আসতে পারবি না, আমাদের বয়স হয়ে গেছে।
খেজুরের রস এনেছি বাবা, চলো চলো চলো। বাবা বসে পড়েছে রস খাওয়ার জন্য। কালকে বাবা চার গ্লাস খেয়েছিল, তাই না? 4 না 5? আজকে আজকে ক গ্লাস খাবে বাবা, দেখা যাক। এটা আমার ছোট্ট বুনু, ছোট্ট বুনু, আর এটা আমার বড় বর।
ব্যবসা।
শান্তিনিকেতন মানে কোপাইয়ের ধার, এটা তো যেতেই হবে, মানে এটা বলাই বাহুল্য।
বুঝবি না রে এক মরণে না মরিলে, আমার দুঃখ বুঝবি না রে, এক মরণে না মরিলে আমার মতো প্রাণ কাঁদিলে। দেখা দিয়ে ভাবের সহ কোথায় গৌর লুকাইলে।
আমাদের টোটো দাদা খাচ্ছেন এখন ঘুগনি মুড়ি
মুড়ি ঘুগনিটাই আমরা পছন্দ করি, চপ মুড়ি আর ঘুগনি, হ্যাঁ এইটাই আমাদের চলে।
ব্রেকফাস্টে, চপ মুড়ি ঘুগনি। এখন বাউল শুনবো, সাথে থাকবে এরকম চা। এইটা নিলাম আমার শাশুড়ি মায়ের জন্য। মায়ের খুব শখ হয়েছে এরকম একটা র্যাপার কিনা, সকালে বলছিল।
এই নদী ঘিরে কবি বর্ণনা করেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। চারিপাশে যেন সেই কবিতাই বিরাজমান।
আমরা চলে এসেছি আবার খেজুরের গুড়ের কাছে, কারণ এখনো গুড় পাটালি দেখা বাকি, যেটা অসমাপ্তভাবে আমরা ফেলে রেখে গেছিলাম। এই যে কাজ চলছে, এই হাতের টানার উপরে নির্ভর করছে পুরো কাজটা। আরে বিস্কুট খাবে না? হাই রে, তুই মেরি বিস্কুট খাস? আই তুই না ভেড়া, তুই আবার খেজুরের রস নিয়ে পড়ে গেছিস। বারে, এটা কি হচ্ছে, মানে দেখার জন্য যে ঠিক হয়েছে কিনা কনসিস্টেন্সিটা।
তুমি আপাতত খাও মিনিমাম, কেউ না খেলে তুমি খাও,
তুমি আমাকে দিচ্ছ? আমি শুনতে পাচ্ছিস?
কারণ
কেউ না খেলে তুমি খাও, এটা শুধু আমার জন্য দেওয়া হলো এই উপহার, কেউ না খেলেও আমি খাবো।
এক বছর
ওকে। সাটন দিচ্ছে, সাটন কিভাবে সাইডে সাইডে গুড় খাচ্ছে রে।
কেউ বলবে এটা গুড়, দেখে মনে হচ্ছে না।
আর আরেকজন দেখাই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আলাদাই ফিলিং, এত অনুভূতি। ছাঁচকে পুরো রেডি করা হচ্ছে।
ধরো এত দূরে এখানে সব গাছ পাটে আছে
রয়েছে কতজন রয়েছে আগে দেখাই। বলো তোমার।
আমার নাম সোনালি।
সোনালি, দুর্বা, সুস্মিতা,
আমার নাম দুর্বা। সুস্মিতা রায়।
আমার নাম জয়া।
আর ওনার নাম উজ্জয়িনী,
এর নাম উজ্জয়িনী।
অনন্যা।
অনন্যা, রত্না।
রত্না।
এতজন আমাদের Bong Soulmates সাবস্ক্রাইবার দূর থেকে দেখতে পেয়েছে আমাকে,
গাড়ি থেকে ফলো করছি, গাড়িটা রয়েছে।
আর দেখে গাড়ি দাঁড় করিয়ে এখানে আমার সঙ্গে কথা বলতে এসেছে। ও মা, কি মিষ্টি লাগলো, আমার দিনটা তোমরা বানিয়ে দিলে। মানে এদিকে এই দুজনের সাথেও আলাপ হলো, যে বাকিরা ওদিকে চলে গেছে। সবাইকে টাটা।
অদিতি।
অদিতি, আর তোমার নাম?
দেবলীনা চক্রবর্তী।
আবার দেখা হবে কখনো, টাটা।
এই ছোটগুলো চলো দাও, হ্যাঁ একদম উপরে ঝোলটা দেবো না, বেশি ঝোল দেবো না, উপরে উপরে।
Shantiniketan Goalpara, Kopai নদীর রোড, পাশে দি কিরিক রিসোর্ট, ওনার পাশে আমরা এখানে খেজুরের গুড় তৈরি করি।
আচ্ছা,
আমাদের পোস্টার টাঙানোই আছে, আমাদের পোস্টারের মোবাইলের নম্বর দেওয়া থাকবে, কোনোভাবে মানে সমস্যা হলে যোগাযোগ করতে পারবেন, প্লাস আমাদেরকে ফোনে অর্ডার দিয়ে আসতে পারবেন।
দেখিয়ে দিয়েছি ওটা। হাই, তোমার এখানেই বাড়ি তো? নাম কি?
বোলপুরে বাড়ি, শ্রেয়া ঘোষ।
শ্রেয়া। টাটা।
বলছি পা ফেলা যাচ্ছে না, যেখানে পা ফেলতেছে সেখানেই ফলোয়ার উঠে আসতেছে। বাইকে, চলন্ত বাইকেও বলছে দিদি আমি তোমার ফলোয়ার।
এবার রীতিমতো লজ্জা লাগছে।
এর আগের দল তো বর্ধমানের ছিল, কাটো।
হ্যাঁ, এখন একটা নার্সারিতে দাঁড়িয়েছি মিনির জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য। বাবা, বিশাল বড়।
বললাম এত কালেকশন আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
পলাশ দেখে লোভ পেয়েছি, পলাশ নেব। আমার শাশুড়ি জবা ফুলের ভক্ত, ঘন্টা জবা। দেখ, দেখছিস?
টোটোওয়ালা, আমি টোটো চালাতে পারি,
টাটা। ভগবান, চালা, তুমি সত্যি সত্যি চালাচ্ছ?
চালাবেই।
মা,
আস্তে আস্তে, ওরে বাপরে বাপ, হয়েছে হয়েছে হয়েছে।
কি করলে তুমি এটা? ওই এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল।
এই ধরো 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 ধরো, যাই তো এখন উল্টাই পড়ছে
সিরিয়াসলি, পুরো
দোকানটা গেছিল।
দোকানটাকে,
দোকানটা যাচ্ছিল, দোকানটা বেঁচে গেল।
দোকানটার আগায় আসছে বল।
ই বাবা রে, এইখানে পুরো গর্তের মধ্যে, ওইখানে ট্রেনে চলে যেতাম, আর দোকানও যেত।
Shantiniketan মানেই হবে অসাধারণ অভিজ্ঞতা। তবে আজকের মতো আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।